অপরাধী যারা তাদের ছাড় দেওয়া হবে না যারা অপরাধ করবেন ব্যক্তি হোক সংগঠন হোক তদন্তের মাধ্যমে এটা যদি প্রমাণিত হয় কোন সংগঠন কোন ব্যক্তি ফৌজদারি অপরাধের সাথে যুক্ত তাহলে বিচারের মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে দেশের ভিতরে দেশের বাইরে একটা গোষ্ঠী আমাদের সৌহার্দ্য সম্প্রীতি গোলাপ আনীতে মাছ শিকার করার চেষ্টা চালাচ্ছে আমরা ইনশাআল্লা আপনাদের সহযোগিতা নিয়ে কোন ষড়যন্ত্র আমরা সফল হতে যাব না চট্টগ্রামের ঘটনায় একজন অ্যাডভোকেট শহীদ হয়েছেন আমি গতকাল তার কবর জারত করেছি এগুলো রিমোট এরিয়া তারপর ওর পরিবারের সাথে দেখা করেছি সাত লক্ষ টাকা ওনার এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের স্ত্রীর হাতে দিয়েছে বাবার হাতে দিয়েছি এবং ধর্ম আমার তত্ত্বাবধানে চ্যারিটি অর্গানাইজেশন আমরা এক কোটি টাকা এই পরিবারকে সহায়তা দেব যাতে তারা একটা তিন বছরের বাচ্চা আছে আর স্ত্রী ও সন্তান সম্ভব তারা যাতে আর্থিক সংকটে না পড়ে লেখাপড়া ভরণ পোষণ মা আছে বাবা আছে এই জন্য আমরা আমি টি ইউনির সাথেও কথা বলে এসেছি আমরা তাদেরকে কোটি টাকার সহায়তা দেব এবং বার কাউন্সিল থেকেও যাবে বিভিন্ন সংগঠন থেকে যাচ্ছে তো দেশবাসীকে মোবারকবাদ জানাই ধন্যবাদ জানাই এই ঘটনার পরে একটা চক্র চেয়েছিল একটা সহিংসতা দাঙ্গা হাঙ্গা আমার তৈরি করার জন্য কিন্তু আপনারা দূর পরিচয় দিয়েছেন সহনশীলতার পরিধি দিয়েছেন উদারতার পরিধি দিয়েছেন ওই ফাঁদে এদেশের জনগণ পা দেয় নাই আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে সমস্ত ষড়যন্ত্র আমরা ব্যর্থ করে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ প্রত্যেকে তার নিজ নিজ ধর্ম পালন করবে নির্দ্বিধায় ধর্মীয় পাপ গাম্ভীর্যের সাথে তারা তাদের ধর্মীয় কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন আগামী দিনেও আসবেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব আমাদের এই প্রিয় মাতৃভূমি এখানে নানা জাতি গোষ্ঠী ধর্ম বর্ণের অধিবাস রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে প্রত্যেকের অধিকার সমান রাজনীতি করার অধিকার ব্যবসা করার অধিকার ধর্ম পালনের অধিকার ধর্মচর্চার অধিকার সমান এই এটা একটা বৈচিত্র্যমাস এটা বাগানের ভিতরে যেমন নানা বর্ণের নানা সুবাসের ফুল তাকে আমাদের এই বাংলাদেশেও মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষরা আছে আমরা ঐতিহ্য রক্ষা করে আসছি